আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সরকারি কর্মচারীরা জিপিএফ সিপিএফ থেকে কেমন মুনাফা পাবেন। এখানে জিপিএফ সম্পর্কে এবং সিপিএফ সম্পর্কে কি বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেখি এখন বিস্তারিত কি বলা হয়েছে। সরকারি কর্মচারীদের সাধারণ ভবিষ্যৎ তহবিল ও প্রদায়ী ভবিষ্যৎ তহবিলে রাখা আমানতের মুনাফার হার আগের মতো রাখা হলেও এখনো আকর্ষণীয়। তারা জিপিএফ ও সিপিএফ আমানতের উপর এগারো থেকে তেরো শতাংশ হারে মুনাফা পাবেন। রাষ্ট্রপতির আদেশে বুধবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে জিপিএফ এবং সিপিএফ এর মুনাফার হার নির্ধারণ করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে সই করেছেন উপসচিব মিতু মরিয়ম। প্রজ্ঞাপনে বলা হয়েছে, the General Provident Fund Rules উনিশশো উনষাট এর রুল বারো এক এবং the Contributory Provident Fund Rules উনিশশো উনআশি এর রুল বারো এর বিধান অনুযায়ী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হিসাবে অন্তর্ভুক্ত সাধারণ ভবিষ্যৎ তহবিল এবং প্রত্যয় ভবিষ্যৎ তহবিলের সিপিএফ দুই হাজার তেইশ তেইশ অর্থবছর মুনাফার হার স্ল্যাব ভিত্তিক নির্ধারণ করা হয়েছে। সরকারি কর্মচারীরা পনেরো লাখ টাকা পর্যন্ত তেরো শতাংশ মুনাফা পাবেন। পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত মুনাফা পাবেন বারো শতাংশ এবং তিরিশ লাখ এক টাকা থেকে তার বেশি পর্যন্ত আমানতের জন্য মুনাফা পাবেন এগারো শতাংশ। আরও বলা হয়েছে, সব সিপিএফ ভুক্ত প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কর্পোরেশন ইত্যাদি আর্থিক সংগতি এরকম না হওয়ায় প্রতিষ্ঠান তাদের নিজস্ব আর্থিক বিধিবিধান ও আর্থিক সামর্থ্য অনুযায়ী এই হারকে সর্বোচ্চ বিবেচনায় নিয়ে সিপিএফ এ জমা হওয়ার আমানতের উপর হ্রাসকৃত হারে হারে মুনাফা নির্ধারণ করতে পারবে। এ হলো হচ্ছে সরকারি কর্মচারীরা সিপিএফ এবং জিপিএফ থেকে যে মুনাফা পাবেন সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।